নির্বাচন কমিশন আগামীকাল থেকে যে সংলাপের আয়োজন করেছে সেই সংলাপে যাতে কোনোভাবেই ফ্যাসিবাদের দশর জাতীয় পার্টির চোদ্দ দল সহ যারা চব্বিশের ডামি নির্বাচনে অংশ নিয়েছে তাদেরকে নির্বাচন কমিশন কর্তৃক সংলাপে না আহ্বান করে আমরা এই দুটি বিষয়ে প্রধান নির্বাচন কমিশনারকে জানিয়েছি তিনি আমাদেরকে বলেছেন যে এ বিষয়ে নির্বাচন কমিশনের বৈঠকে তারা আলোচনা করবেন দামি এবং স্বতন্ত্র হিসেবে অংশ নিয়েছে যারা আওয়ামী লীগের নেতা ছিল যারা পদবিতে ছিল তাদের কেউ আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনে অংশ নিতে পারবে না এটি কোনোভাবেই সম্ভবপর নয় যেহেতু আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে নিষিদ্ধ আওয়ামী লীগের কোনো নেতা যদি স্বতন্ত্রভাবে নির্বাচন করার সুযোগ পায় সেক্ষেত্রে লুকিয়ে থাকা পালিয়ে থাকা আওয়ামী দুর্বৃত্তরা ওই স্বতন্ত্র প্রার্থীর পিছনে তারা কাজ করবে এবং নির্বাচনকে বাঞ্চাল করার চক্রান্ত করবে আমরা কোনোভাবেই চাই না আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন বিতর্কিত হোক বাঞ্চাল হোক এবং আওয়ামী লীগের ষড়যন্ত্রকারীরা নির্বাচন বাঞ্চাল করার মাধ্যমে আরেকটি এক এগারো তৈরি করার প্রেক্ষাপট সৃষ্টির সুযোগ পাক যে কারণে আমাদের স্পষ্ট কথা যারা আওয়ামী লীগের নেতা ছিল যারা আওয়ামী লীগের পদে ছিল যারা চব্বিশ সালের নির্বাচনে ডামি মামি স্বতন্ত্রভাবে অংশ নিয়ে গণতন্ত্রকে হত্যা করেছে তারা কোনোভাবেই আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পাবে না আমরা প্রধান নির্বাচন কমিশনারকে জানিয়েছি যে যেখানে সরকার গঠিত জাতীয় ঐক্যমত কমিশন এই ফেসিবাদের দোষকদেরকে ডাকেনি আপনারা কেন কিভাবে তাদেরকে ডাকবেন যদি আপনারা তাদেরকে ডাকেন নিবন্ধনের দোহাই দিয়ে সেক্ষেত্রে কিন্তু এদেশের জনগণ আন্দোলন শুরু করতে পারে কারণ এই নির্বাচন কমিশন কোনো কথিত নির্বাচন কমিশন নয় এই নির্বাচন কমিশন অভ্যুত্থান পরবর্তী সময়ে জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য একটি অবাধ সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দেওয়ার জন্য গঠিত হয়েছে সুতরাং এই নির্বাচন কমিশন শুধুমাত্র আমাদের আইনের দোহাই দেখিয়ে এই ফ্যাসিবাদের দর্শকদেরকে ডাকতে পারে না আর পিওর কথা বলা হয়েছে দেখেন অনেক আইন আছে অনেক কিছু আছে তারপরেও অভ্যুত্থান পরবর্তী সময়ে অনেক বিষয়ে সাহসী পদক্ষেপ এই নির্বাচন কমিশনকে গ্রহণ করতে হবে আমরা আস্থা এবং বিশ্বাসের জায়গাটা রাখছি যে এই নির্বাচন কমিশন কোনোভাবেই যারা চব্বিশ সালের দামি নির্বাচনে অংশ নিয়েছে যারা আওয়ামী লীগের নেতা ছিল তাদেরকে স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিবে না সে বিষয়ে তারা যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে একই সাথে আগামীকাল থেকে যে সংলাপ অনুষ্ঠিত হবে সেই সংলাপে জাতীয় পার্টির চোদ্দ দলসহ কোনো ফ্যাসিবাদের দশরকে রাখবে না যদি নির্বাচন কমিশন এই বিষয়ে তারা যথাযথ পদক্ষেপ গ্রহণ না করে সেক্ষেত্রে আমরা রাজপথে আন্দোলন গড়ে তুলব